অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আ আতে আম, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই, চাঁদ উঠে চাঁদ উঠেছে, ওইতে ঐরাবত। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।